শাকিল গোলবারে প্রস্তুত, গোলরক্ষক ওয়াহিদ, গোল! দারুণ একটা গোল। প্রথম শট জালালপুর,
প্রথম গোল, প্রথম শট, প্রথম গোল।
প্রথম শট থেকে গোল। এবারে স্বাধীন বাংলা স্পোর্টিং ক্লাবের নাম্বার 10 পিটিআই হচ্ছে প্রথম শট, নাম্বার 10 এবং গোল। অসাধারণ গোল, যথেষ্ট পাওয়া শট।
খুবই সুন্দর শট। আমাদের ওয়াচিং।
দ্বিতীয় শট
কিপারে আছেন সবুজ।
এবং গোল, অসাধারণ গোল।
জালালপুর দুই শট দুই গোল।
দ্বিতীয় শটে গোলবারে প্রস্তুত গোলরক্ষক শামসুল, শুটিং পজিশনে ইভান্স এবং গোল। What a goal, what a celebration! এবং ইঙ্গিত করলেন প্রতিপক্ষ দলকে দেওয়ার সম্ভাবনা আছে, দেখা যাক।
আপনারা আগামীতে মুরব্বী হলেন, অতিথি মঞ্চে আপনারা আসন অলঙ্কৃত করবেন।
নাম্বার 7 বকর, গোলবারে প্রস্তুত গোলরক্ষক ওয়াহিদ, শুট হচ্ছে
মুরব্বীরা হচ্ছে এই খেলার নিবেদিত প্রাণ। তৃতীয় শট জালালপুর
এবং গোল।
এবং গোল।
একেবারে আলতো করে টুকা দিয়ে বুকা বানালেন। গোল করলে দল পিছিয়ে যাবে। গোলবারে প্রস্তুত গোলরক্ষক শামসুল, শুটিং পজিশনে মহসিন
নো কমান, নো কমান।
এবং গোল, এবং গোল।
এবং এবং বুঝা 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 আর মারছে না
গোলরক্ষক রাইট মানিক, গোলবারে প্রস্তুত গোলরক্ষক ওয়াহিদ। চতুর্থ শট, দেখা যাক কি হয়।
বেশি কথা ভালো লাগে তোমরা।
গোল!
চতুর্থ shot
What a goal, দারুণ গোল।
মানিক না, ওটা শট মারা, এটা একটা কৌশল।
চতুর্থ পজিশনটা নিচ্ছেন, দেখা যাক। জুবায়ের পজিশনটা নিয়েছেন এবং গোল।
হবে জায়গা থাকলে মারলেন,
Oh, wow, what a belly dance!
হয়ে গেল।
দারুণ একটা পঞ্চম শট, নাফিজ ইকবাল আঙ্গুর, গোলবারে প্রস্তুত গোলরক্ষক ওয়াহিদ। নাফিজ ইকবাল আঙ্গুর দৌড় শুরু করেছেন এবং গোল।
এবং গোল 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 গোল,
গোলরক্ষক ওয়াহিদ অনেকটা টের পেয়েছিলেন, গোলের লাইনেও দৌড়েছিলেন, তবে গোলের গতি।
হয়ে গেল জালালপুর।
জাহেদ
জায়েদ গোলবারে প্রস্তুত গোলরক্ষক শামসুল, শুটিং হচ্ছে, পজিশনটা নিচ্ছেন এবং গোল
জানি না ভাই, সাইড
পাঁচটি করে শুট, পাঁচটি করে
এবং সেলিব্রেশন। তিনি যে জাতীয় দলের খেলোয়াড়, এই শটেই কিন্তু তার প্রমাণ মিলেছে। শুটিং হচ্ছে, সায়াদ, দর্শকদের উল্লাস এবং অসাধারণ আবিদ শুটিং হচ্ছে, গোল করলে জয়, গোল করলে জয়।
আবিদ
আবিদ, আবিদ, আবিদ এবং গোল। আবিদের গোল।
তেরাপুর।